একার সহযোগিতায় কিংবা একার কর্তৃত্বে কখনোই কিন্তু একটি সংসার গড়ে ওঠে না। একটা সংসার গড়ে তুলতে গেলে স্বামী স্ত্রী দুজনেরই কৃতিত্ব থাকা অবশ্যই জরুরি, তাই না? সেক্ষেত্রে তো আমরা বলতেই পারি যে সাংসারিক জীবনে স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক। সর্বক্ষেত্রে আমরা একে অপরকে ছাড়া অপরিপূর্ণ। স্বামী স্ত্রীর সুবিধা অসুবিধায় একে অপরের যদি পাশে না থাকে তাহলে সেই সম্পর্কটা আর কেমন সম্পর্ক হলো, তাই না? যে জামা গেঞ্জিগুলো তোমরা মেলা দেখছো, এগুলো সমস্ত কিছু আমার বর মেলেছে। শুধুমাত্র নারীরা নয় গো, একজন পুরুষ মানুষের হাতের কাজও যে নিখুঁত হতে পারে, পরিপাটি হতে পারে, সেটার কিন্তু একটা জলজ্যান্ত প্রমাণ আমার বর, জানো? আমি তো বরাবরই বলি যে ওর হাতের কাজ সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। হয়তো আমি জামা কাপড়গুলো মেললে এত যত্ন করে মেলতাম না, এত সুন্দর করে লাইন বাই লাইন মেলা হতো না। এত সুন্দর জামা কাপড়গুলো মেলেছে, সেটাই একটু ক্যামেরাবন্দি করেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো গল্প করতে করতে, কথা বলতে বলতে নিজের পরিচয়টাই তো দিতে ভুলে গেছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতনই ছেলেকে কিন্তু স্কুলে দিয়ে এসেছিলাম, ছেলের স্কুলও ছুটি হয়ে গেছে, তাকে নিয়ে এসেছি। ছেলেকে খাইয়ে দাইয়ে দেওয়ার পর ও একটু খেলছে আর সেই সুযোগে স্নান করে নিয়েছি। সকালে রান্না বান্না সমস্ত কিছুই শেয়ার করা হয়ে গিয়েছে তোমাদের সঙ্গে গতকালকের ব্লগে। আর গতকালকে বলেছিলাম না যে কুমড়ো আছে, দুপুরবেলা একটু আলু কুমড়ো তরকারি রান্না করব। এই যে সমস্ত কুমড়ো আলু আমার বর কিন্তু কেটে দিয়েছে। আর এখন একটু দই নিয়ে আসা হয়েছে, এই দইটা গোপালপুর থেকে এনেছে। অসাধারণ সুন্দর ছিল দইটা খেতে, জানো? ছেলেকে একটু দই দিয়ে মুড়ি দিয়ে এখন খাইয়ে দেবো। এখন যেহেতু দুপুরবেলা, স্কুল থেকে আসার পর ও ভাত খেয়েছিল, তবে দুপুরে ঘুমানোর আগে কিছু না খাইয়ে দিলে মনটা কেমন লাগে, তাই একটু দই মুড়ি খাওয়াবো। কুমড়ো তরকারি রান্না আমি বসিয়ে দেবো, তার আগে এই যে লঙ্কার দরকার ছিল, আমাদের গাছে কী যে পরিমাণ লঙ্কা হয়েছে। এই লঙ্কাগুলোর রং তো কালো কালার, আর তাছাড়া সবুজ কালারেরও লঙ্কা হয়েছে। লঙ্কাগুলো যে কি মোটা মোটা, মোটামুটি দুটো লঙ্কা দিলে তরকারিতে বেশ পরিমাণে ঝাল হচ্ছে। আগের দিনকে আমার বর সবজি বাজার করে এনে দিয়েছিল, চিচিঙ্গা, ঝিঙে, টমেটো, আলু আর সেই সাথে কুমড়োও নিয়ে এসেছিল, জানো? তবে কুমড়োটা তো আর বেশি দিন রাখা যাচ্ছে না, রোদে দিলে 2-4 দিন রাখা যেত।
আর ওরও ইচ্ছে ছিল একটু কুমড়োর তরকারি খাবে, তাই ঝটপট এখনই দুপুরবেলা কুমড়োর তরকারিটা বসিয়ে দিচ্ছি। এই তরকারিটা দুপুরবেলা একটু খাওয়া হবে, আর সেই সাথে রাত্রে কিন্তু রুটি দিয়েও খাওয়া হবে। তবে একটা ভুল করে ফেলেছি জানো, আজকে ভেবেছিলাম যে কুমড়োর তরকারিটা রান্না করব মাছের মুড়ো দিয়ে। রান্না বান্না সব হয়ে গেছে, ঘি দিয়েছি, একটু চিনি দিয়েছি, তারপর না মাছের মুড়োটাই দিতে ভুলে গেছি। যাকগে, যা হয়েছে হয়েছে, ঘি তো দিয়েছি। এই নিরামিষ কুমড়ো তরকারিও কিন্তু বেশ ভালো লাগে খেতে জানো। এই মুহূর্তে এখন ঘড়ির কাঁটায় প্রায় 2:30। কিছু জামা কাপড় স্কুল থেকে আসার পরে আমি কেচে দিয়েছিলাম, দুটো কুর্তি, সেগুলো মেলে দিয়েছি। আর হচ্ছে দুপুরবেলা স্নান করেছি, স্নানের নাইটিটাও কিন্তু মেলা ছিল, নাইটিটা শুকায়নি। আর আরও একটা কুর্তি ছিল, সেটাও আধা শুকনো হয়ে রয়েছে, তাই ওগুলোকে আর তুললাম না, যেগুলো শুকিয়ে খটখটে হয়ে গেছে তাদেরকে তুলে নিয়েছি। আর এই তো এখন সোজা আবার চলে এসেছি, তরকারিটা নাড়াচাড়া করে একটু জল ঢেলে দিচ্ছি। আচ্ছা, গতকালকের ব্লগে পৃথাদি তুমি বলেছো যে কোভিড আবার নতুন করে শুরু হয়েছে, আমি যেন নিজের যত্ন নিই, সেই সাথে ডাস্টিং ক্লিনিংটা যেন একটু কমই করি, যতটা না করলেই নয় ততটাই যেন করি। সত্যি কথা বলি, যতটা না করে পারি ততটাই আমি না করে থাকি। ওই হালকা পাতলা প্রত্যেক দিন একটু আধটু করে ডাস্টিং ক্লিনিং করার তো অভ্যাস হয়ে গেছে। আর তাছাড়া কি বলো তো, প্রত্যেক দিন কাজের ভীষণ চাপ যায়, তাই সব দিন ডাস্টিং ক্লিনিং করা আমার কিন্তু সম্ভবও হয় না। আর ছেলে নিয়ে চারিদিক ছোটাছুটি করতে হয়, সেই সকালবেলা উঠতে হয়, আর একটু যদি ঘর ডাস্টিং ক্লিনিং নাও করি না, তাহলে এই মাটির ঘরটার দিকে আর তাকানো যাবে না গো। দেখো আজ কতদিন হয়ে গেল ফ্রিজটা এখনও পরিষ্কার করতে পারিনি। তা ভাবছি ধীরে সুস্থে হাতের সময় নিয়ে কাজের চাপ কমিয়ে তবেই কিন্তু ফ্রিজটা পরিষ্কার করব, তার আগে আর করা হবে না। তবে শোকেসটাকে যেহেতু চোখে দেখেছিলাম যে ধুলো পড়েছে, তাই আমি কিন্তু শোকেসটাকে সেদিনকে মুছেই নিয়েছি। আর হ্যাঁ, আমি তো অবশ্যই আমার খেয়াল রাখবো, আর তুমিও কিন্তু নিজের খেয়াল রেখো পৃথাদি, তুমিও খুব খুব খুবই ভালো থেকো। চলো গল্প করতে করতে একটু শোকেসটাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। গতকালকে রাত্রে আমার বর কি সুন্দর করে আমার শোকেসটাকে গুছিয়ে দিয়েছে জানো, সেই সাথে আলমারিটাও গুছিয়েছে। তবে আজকে শোকেসটাকে দেখালাম, অন্য একদিন আলমারিটা গোছানো দেখাবো। সত্যি কথা বলতে কি বলো তো, সংসারের কাজে না আমার বর সত্যি আমাকে ভীষণ হেল্প করে, ভীষণ সাপোর্ট করে, আমার সুবিধে অসুবিধে সমস্ত কিছু বোঝে। আমরা জানো তো, ও যে কদিনই ছুটিতে থাকুক না কেন, সব সময় কিন্তু মিলেমিশেই আমার এই সংসারটাকে সুন্দর পরিপাটি আর নিখুঁত রাখার চেষ্টা করি জানো তো। দেখো, একটা সংসারে টাকা পয়সা না হয় কমই থাকলো, দামি জিনিসপত্রের জৌলুস নাই বা থাকলো, তবে যদি সত্যি স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকে, ভালোবাসা থাকে, যদি একে অপরকে বোঝার ক্ষমতা থাকে, তাহলে সেই সংসারটা নিঃসন্দেহে একটা সুখী সংসারে পরিণত হয়। সেখানে ভালো থাকতে, কিংবা বেঁচে থাকতে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। অবশ্যই মানুষের বেঁচে থাকতে টাকার প্রয়োজন হয়, তবে সব কিছু কিন্তু যে টাকা দিয়ে মিটিয়ে দেওয়া যায় তাও কিন্তু নয়, জানো তো। এই স্বামী স্ত্রীর একে অপরকে বোঝাপড়া, ভালোবাসার যে সম্পর্কটা, এই যে ভালোবাসাটা, সুবিধা অসুবিধায় একে অপরের পাশে থাকাটা, এটা কি কখনো টাকা দিয়ে কিনতে পাওয়া যেত? পাওয়া যেত না তো, তাই না? সুতরাং একটু বিবেচনা করে দেখো যে একটা সংসার সুন্দর করে তুলতে শুধুমাত্র একা নারীর অবদান থাকে না, একজন পুরুষ মানুষেরও অনেকটা অবদান থাকে। তারা ছাড়া আমরা অসম্পূর্ণ, আর আমরা ছাড়া তারা কিন্তু অসম্পূর্ণ। আচ্ছা শারমিন শিমুদি, তুমি প্রত্যেক দিন আমাকে অনেক বড় বড় কমেন্ট করো, তোমার প্রত্যেক দিনের কমেন্টগুলো কিন্তু আমি পড়ি। তবে একটা কথা বলি, তোমাকে না আমি সত্যিই চোখ বুজে বিশ্বাস করি, আমি সবাইকে বিশ্বাস করি, আর তার মাঝখানে তুমিও কিন্তু আছো, তোমাকেও আমি খুব বিশ্বাস করি। তাই তোমার ভিডিওতে আমি যদি ছোট কমেন্টও করি, তাহলে আমার উপরে কিন্তু তুমি বিশ্বাস রেখো, ভরসা রেখো। গল্প করতে করতে এই যে জামা কাপড়গুলো দেখেছ, এগুলো কিন্তু আমার বর কি সুন্দর করে ভাঁজ করে রেখেছে আর চেয়ারের উপর সাজিয়ে রেখেছে। আমাকে হাত দিতে বারণ করেছে, বলেছে ও এসে ঠিক করে গুছিয়ে রাখবে, আমি নাকি ঠিক করে গোছাতে পারবো না, ওর গোছানো জিনিস অগোছালো হয়ে যাবে। তাই আমি বাবা ওগুলোতে হাত দিইনি, ওগুলোকে একটু ক্যামেরা করে রেখেছি। আর এই পর্যায়ে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। অফ ক্যামেরায় খুব সুন্দর করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটাকেও মুছে নিয়েছি। আর এই যে সর্ষের তেল আর সাদা তেল পাশাপাশি রেখে দিয়েছি একটা ট্রেতে। আর এই যে মানি প্ল্যান্টগুলো দেখছো, মানি প্ল্যান্টের জলটাও চেঞ্জ করে নিয়েছি। আর একে রেখে দিচ্ছি হচ্ছে তক্তার পাশে। কাপগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছি। দেখো, আমার সংসারে কিন্তু খুব বেশি হাইফাই জিনিস নেই, তবে যেটুকু যা আছে সেটুকুকেই একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। আচ্ছা, গতকাল জ্যোৎস্নাদি আমাকে কমেন্ট করেছো যে দাদা তোমাকে খুব সুন্দরভাবে হেল্প করে। অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল তোমাদের জন্য। হ্যাঁ গো জ্যোৎস্নাদি, তোমাদের দাদাভাই আমাকে সত্যিই অনেক হেল্প করে, এটা কিন্তু আমি কখনোই অস্বীকার করতে পারবো না। আর সেই সাথে তোমরাও ভালো থেকো। আর তোমার হাজব্যান্ড মানে আমাদের দাদাভাই, সেও কিন্তু তোমাকে ভীষণ হেল্প করে, ভীষণ সাপোর্ট করে, সেটা কিন্তু তোমার ভিডিও দেখলেই আমরা বুঝতে পারি। দাদাভাই কিন্তু খুব প্রাণোচ্ছল মানুষ, সেটাও আমরা বুঝতে পারি। যাই হোক, গল্প করতে করতে দেখো রান্নাঘর কিন্তু আমার গোছানো হয়ে গেছে। ভিডিওর এই পর্যায়ে এসে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি কেউ নতুন এসে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থেকো। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাই।